আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট মাসুদুর রহমান, Bonafide Law Academy র পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানাই। আমরা ফৌজদারি কার্যবিধির ধারাভিত্তিক আলোচনা শুরু করেছি। ইতিপূর্বে আমরা তিনটা পর্ব শেষ করেছি, আজ আমাদের চতুর্থ পর্ব। চতুর্থ পর্বে আমরা আলোচনা করব ফৌজদারি কার্যবিধির ধারা 68 থেকে ধারা 100 পর্যন্ত। এই ধারাগুলোতে আমরা দেখব সমন, ওয়ারেন্ট এবং হুলিয়া এবং আটক ব্যক্তিকে উদ্ধারের বিষয়। এছাড়াও আমরা আরও আনুষঙ্গিক কয়েকটি ছোট ছোট বিষয় আসবে, সেগুলো আমরা আলোচনা করব। তো আমাদের এই ধারাভিত্তিক যে ধারাবাহিক আলোচনা চলছে সেগুলো দেখার জন্য আপনারা আমাদের ইউটিউব চ্যানেল আছে Bonafide Law Academy নামে, সে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। এছাড়াও আমাদের ফেসবুক পেজে লাইক দিয়ে আমাদের সাথে যুক্ত থাকবেন। তাহলে আমরা আজ আমাদের আলোচনা শুরু করি। প্রথমে আমরা আলোচনা করব সমন নিয়ে। ফৌজদারি মামলাতে দেখা যায় যে আদালত চাইলে প্রথম পদক্ষেপ হিসেবে ক্ষেত্র বিশেষে সমন দিতে পারে, ক্ষেত্র বিশেষে ওয়ারেন্ট দিতে পারে। অর্থাৎ ফৌজদারি কার্যবিধির শিডিউলে উল্লেখ আছে যে কোন অপরাধে আদালত চাইলে সমন দিতে পারবে, কোন অপরাধে আদালত চাইলে ওয়ারেন্ট দিতে পারবে। কিছু কিছু অপরাধে আমরা দেখি যে প্রথম ধাপ হিসাবে অবশ্যই সমন দিতে হয়, কিছু অপরাধে আছে সমন অথবা ওয়ারেন্ট দেওয়া যায়, আর কিছু অপরাধ আছে প্রথম ধাপ হিসাবেই ওয়ারেন্ট দিতে হয়। তাহলে এই সমন এবং ওয়ারেন্ট এই বিষয়গুলো কি, এটাই আমরা আলোচনা করব। প্রথমে সমন হচ্ছে কোনো ব্যক্তিকে আদালতে উপস্থিত হওয়ার জন্য নির্দেশনা। অর্থাৎ সাধারণত দেখা যায় যে ফৌজদারি মামলা দায়ের করা হলে আদালত যদি বিবেচনা করে যে তার বিরুদ্ধে যে অভিযোগটা দায়ের করা হয়েছে সেই বিষয়ে তাকে জানানো দরকার, সেক্ষেত্রে আদালত চাইলে তাকে সমন দিতে পারে এবং সমন দিয়ে আদালতে উপস্থিত হওয়ার নির্দেশ দিতে পারে। এটা ফৌজদারি কার্যবিধির 68 ধারায় আলোচনা করা হয়েছে যে আদালত কর্তৃক ইস্যুকৃত সমন অথবা presiding officer of the court, অর্থাৎ আদালতে যে বিচারক বা ম্যাজিস্ট্রেট উপস্থিত থাকবেন তার ইস্যুকৃত সমন, এক্ষেত্রে কি করা হবে, দুটো কপি করা হবে। একটা কপি আপনার যিনি যার বরাবর সমন দেওয়া হয়েছে তার স্বাক্ষর নিয়ে আবার আদালতে ফেরত পাঠানো হবে, অর্থাৎ সমন জারি করা বিষয়টা বোঝায়। তো এক্ষেত্রে এই যে সমনের যে বিষয়টা, সমন জারির বিষয়টা, এটা কেন গুরুত্বপূর্ণ মামলায় সে বিষয়টা আমরা দেখব। যেহেতু আপনার ফৌজদারি মামলার ক্ষেত্রে এই সমনের মাধ্যমেই প্রথমত, যে মামলার বিষয়টা অভিযুক্ত ব্যক্তির নলেজে আনা যায়, অর্থাৎ সমন পেয়ে অভিযুক্ত ব্যক্তি জানতে পারে যে তার বিরুদ্ধে এরকম একটা মামলা দায়ের হয়েছে বা তার বিরুদ্ধে এরকম একটা অভিযোগ আদালতে পেশ করা হয়েছে। সুতরাং মামলা জানার বিষয়টা কিন্তু অভিযুক্ত ব্যক্তির জন্য অনেক গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে কিন্তু মামলার ধাপ হিসাবে সমনও অনেক গুরুত্বপূর্ণ। তাহলে আদালতে এই যে ইস্যুকৃত সমন, সেই সমনটা কিভাবে জারি করা হবে তার বিধিবিধান ফৌজদারি কার্যবিধিতে উল্লেখ করা আছে। যেমন ৬৯ ধারাতে বলা হয়েছে যে যদি সম্ভব হয় সমন ব্যক্তিগতভাবে জারি করতে হবে, অর্থাৎ যাকে উদ্দেশ্য করে সমনটা দেওয়া হয়েছে সেই ব্যক্তির বরাবরই সমন দিতে হবে। এটাকে বলা হয় পার্সোনালি সার্ভড, অর্থাৎ যার নামে সমন দেওয়া হয়েছে সমনটা তার হাতেই পৌঁছে দেওয়া। ৭০ ধারাতে বলা হয়েছে যে যার নামে সমন ইস্যু করা হয়েছে তাকে যদি না পাওয়া যায় তখন কি করতে হবে? তখন তার পরিবারের যদি প্রাপ্তবয়স্ক পুরুষ সদস্য থাকে তার বরাবর দিতে হবে। অর্থাৎ কোনো একজন ব্যক্তির নামে একটা সমন ইস্যু করা হলো, সমন নিয়ে যিনি সমন জারি করবেন সেই কর্মকর্তা উপস্থিত হলো তার বাড়িতে, কিন্তু তিনি বাড়িতে নেই। তখন তিনি চাইলে কি করতে পারেন, এই সমনটা ওই পরিবারের অর্থাৎ অভিযুক্ত ব্যক্তির পরিবারের প্রাপ্তবয়স্ক পুরুষ সদস্যের নিকট সমনটা দিতে পারেন এবং তার স্বাক্ষর নিতে পারেন। এখানে লক্ষণীয় বিষয় যেটা, দেওয়ানি মামলার ক্ষেত্রে কিন্তু আপনার যে কোনো প্রাপ্তবয়স্ক সদস্যকে দিলেই হবে, অর্থাৎ পুরুষ হোক মহিলা হোক এখানে কোনো বিভাজন করা হয়নি দেওয়ানি মামলার ক্ষেত্রে। কিন্তু ফৌজদারি মামলার ক্ষেত্রে কিন্তু বিভাজনটা এখনো রয়ে গিয়েছে, অর্থাৎ ফৌজদারি মামলার ক্ষেত্রে সমনটা জারি করা যাবে শুধু প্রাপ্তবয়স্ক পুরুষ সদস্যের বরাবর, কোনো মহিলা সদস্যকে সমন দেওয়া যাবে না যদি সেই সমনটা অন্য কোনো ব্যক্তির হয়, অর্থাৎ অভিযুক্ত ব্যক্তিকে না পেয়ে তার সমন কোনো তার পরিবারের মহিলা সদস্যকে দেওয়া যাবে না। ৭১ ধারায় বলেছে যদি এরকমটা হয় যে এই ৬৯ ৭০ ধারার আলোকে যেভাবে সমন জারি করার কথা বলা হয়েছে সেভাবেও সম্ভব হচ্ছে না, অর্থাৎ ওই ব্যক্তি তো নাই, সমনে যার নামে সমন দিয়েছে সে তো নাই, পাশাপাশি তার পরিবারের প্রাপ্তবয়স্ক কোনো পুরুষ সদস্যও নেই, সেক্ষেত্রে কি করণীয়? সেক্ষেত্রে ওই সমনটা তার বাড়ির আঙ্গিনায় প্রকাশ্য স্থানে লটকে দেওয়া হবে। অর্থাৎ যে ক্ষেত্রে পরিবারের কোনো সদস্য পাওয়া যাচ্ছে না যার কাছে সমনটা দেওয়া হবে, সেক্ষেত্রে কি করতে হবে, সমনটা তার বাড়ির প্রকাশ্য স্থানে সমনটা লটকিয়ে দেওয়া হবে। আর এভাবে লটকিয়ে দেওয়া হলেও ধরা হবে যে সমনটা যথাযথভাবে জারি করা হয়েছে।
সমন পেলে সাধারণত অভিযুক্ত ব্যক্তির কাজ হচ্ছে আদালতে এসে তার অভিযোগের বিষয়ে জেনে তারপর তার জামিনের বিধান প্রয়োজন হলে জামিন নিবে, জামিন নিয়ে মামলায় কন্টেস্ট করবে। কিন্তু গুরুত্বপূর্ণ মামলার ক্ষেত্রে দেখা যায় বা কতিপয় মামলায় দেখা যায় যে প্রথম ধাপ হিসাবে আদালতের ওয়ারেন্ট ইস্যু করতে হয়, অথবা মামলার গুরুত্ব বুঝে যে আসামি হয়তো পালিয়ে যেতে পারে মামলার খবর শুনে, সেরকম ক্ষেত্রে আসামিকে কি করতে পারে, ওয়ারেন্টেরও আদেশ দিতে পারে। এই ওয়ারেন্ট কি? ওয়ারেন্টের বাংলা হচ্ছে পরোয়ানা, অর্থাৎ আমরা এখন আলোচনা করব গ্রেপ্তারি পরোয়ানা নিয়ে, ওয়ারেন্ট অফ অ্যারেস্ট। কারণ ওয়ারেন্ট বিভিন্ন ধরনের হয়, আমরা সার্চ ওয়ারেন্ট হয়, তারপরে হচ্ছে ওয়ারেন্ট অফ অ্যারেস্ট হয়, আবার ডকুমেন্ট হাজির করার জন্য ওয়ারেন্ট দেওয়া যায়। তো আমরা এখন আলোচনা করব ওয়ারেন্ট অফ অ্যারেস্ট, গ্রেপ্তারি পরোয়ানা। যখন কোনো ব্যক্তিকে আদালত নির্দেশ দিবে যে তাকে গ্রেপ্তার করে আদালতের সামনে হাজির করা হোক, সেটাকে বলা হবে হচ্ছে ওয়ারেন্ট। এটাও আদালত কর্তৃক ইস্যুকৃত হবে। এই ওয়ারেন্ট কে কার্যকর করবে সে বিষয়টা গুরুত্বপূর্ণ। ওয়ারেন্ট কার্যকর করতে পারে পুলিশ অফিসার অথবা অন্য কোনো ব্যক্তি। অর্থাৎ সাধারণত ওয়ারেন্ট কার্যকর করার জন্য পুলিশ অফিসারকে নির্দেশ দেওয়া হয়। তবে যদি পুলিশ অফিসার উপস্থিত না থাকে বা কোনো কারণে পুলিশ অফিসার না থাকে, সেক্ষেত্রে আদালত চাইলে অন্য ব্যক্তিকে ওয়ারেন্ট কার্যকর করার আদেশ দিতে পারে। তা আমরা অনেক সময় বলে থাকি যে ওয়ারেন্ট দিয়েছে আদালত, অমুক ব্যক্তিকে ওয়ারেন্ট দিয়েছে। আসলে ওয়ারেন্টটা দেওয়া হয় হচ্ছে আসামির বরাবর না, ওয়ারেন্ট দেওয়া হয় কিন্তু পুলিশের বরাবর বা অন্য কোনো ব্যক্তির বরাবর, যার কাজ হচ্ছে ওয়ারেন্টটা কার্যকর করা। এখন প্রশ্ন হচ্ছে এই ওয়ারেন্টের মেয়াদ কতদিন? ওয়ারেন্টের মেয়াদ হচ্ছে যতদিন আসামিকে বা অভিযুক্ত ব্যক্তিকে গ্রেপ্তার করা না হবে অথবা আদালত যতদিন না সেটা প্রত্যাহার করে নিচ্ছে ততদিন পর্যন্ত ওয়ারেন্টের মেয়াদ থাকে। এরকম হলে একটা ওয়ারেন্ট ইস্যু করা হয়েছে, 5 বছরের মধ্যে ওই ব্যক্তি সারেন্ডার করে জামিন নেয়নি, যে কারণে আদালত প্রত্যাহার করেনি, আবার তাকে যেহেতু গ্রেপ্তার করা সম্ভব হয়নি সেহেতু 5 বছর পরেও এই ওয়ারেন্ট কার্যকর থাকবে। এক্ষেত্রে বলা যায় যে ওয়ারেন্টের সুনির্দিষ্ট কোনো মেয়াদ নেই যে ওয়ারেন্ট কতদিন কার্যকর থাকে। তবে খেয়াল রাখতে হবে যে দুটো পয়েন্ট, এক হচ্ছে আদালত যখন প্রত্যাহার করে নিবে ওয়ারেন্টটা, সেক্ষেত্রে ওয়ারেন্টের আর কার্যকরিতা থাকে না। আর আরেকটা হচ্ছে ওয়ারেন্ট যখন পুলিশ যখন ওয়ারেন্টটা কার্যকর করে ফেলে, ওই ওয়ারেন্টে আর পরবর্তীতে ওই একই ওয়ারেন্টের ভিত্তিতে পরবর্তীতে আর কি করা যায় না, গ্রেপ্তার করা যায় না, অর্থাৎ ওটার মেয়াদ তখনই শেষ। ওয়ারেন্ট আমরা দেখলাম যে ওয়ারেন্ট পুলিশ বরাবর দেওয়া যায়। এছাড়া ওয়ারেন্ট কিন্তু চাইলে আপনার আরও অনেকগুলো ব্যক্তির কথা উল্লেখ করা আছে, তাদেরকে দেওয়া যায়, যেমন ল্যান্ডলর্ডের কাছে বরাবরও ওয়ারেন্ট ইস্যু করা বিধান আছে।
ওয়ারেন্টের পর আমরা আলোচনা করব আর একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, সেটা হচ্ছে হুলিয়া। এই হুলিয়ার বিষয়টা আমরা দেখব 87, 88 এবং 89 ধারাতে আলোচনা করা হয়েছে। হুলিয়া কি? হুলিয়া হচ্ছে ইংলিশে বলা হয়েছে প্রোক্লেমেশন। এটা কখন প্রয়োজন হয়? যখন সমন বা ওয়ারেন্ট দেওয়ার পরেও আদালতের কাছে মনে হয় যে কোনো ব্যক্তি নিজেকে লুকিয়ে রেখেছে বা কোনো ব্যক্তি বিচারের আওতায় আসতে চাচ্ছে না, বা কোনো ব্যক্তি পালিয়ে গিয়েছে, এরকমটা যদি আদালতের কাছে মনে হয়, আদালত তখন তাকে হাজির হওয়ার জন্য যে নির্দেশ দেয় সেই নির্দেশনাটাই হচ্ছে হুলিয়া বা প্রোক্লেমেশন, যেটা 87 ধারাতে বলা হয়েছে। এক্ষেত্রে ওই ব্যক্তিকে যে আদালতে হাজির হওয়ার জন্য নির্দেশ দিবে, সেক্ষেত্রে তাকে কমপক্ষে 30 দিন সময় দেওয়া হবে। এটা অনেকেই ভুল করে থাকেন যে অনধিক 30 দিন ভাবেন, এটা কিন্তু আসলে ন্যূনতম 30 দিন, অন্যূন 30 দিন, অর্থাৎ কমপক্ষে তাকে 30 দিন সময় দেওয়া হবে। সর্বোচ্চ কত সময় সেটা উল্লেখ করা নেই, 30 দিনের বেশি যে কোনো সময় তাকে আদালত দিতে পারে। এই সময়টা দিয়ে তাকে নির্দিষ্ট সময় এবং নির্দিষ্ট স্থানে হাজির হওয়ার জন্য আদেশ দিতে পারে আদালত। এই যে আদেশটা, এটাই হচ্ছে হুলিয়া। এখন আদালত শুধু হুলিয়া ইস্যু করবে বিষয়টা এরকম না। আদালত চাইলে, আদালত প্রয়োজন মনে করলে ওই ব্যক্তির স্থাবর অস্থাবর সম্পত্তি ক্রোক করতে পারবে। অর্থাৎ হুলিয়া জারি করার পর পাশাপাশি তার সম্পত্তি ক্রোক করতে পারে, যেটাকে আমরা কোর্ট প্র্যাকটিসে বলে থাকি WP&A, অর্থাৎ warrant of proclamation and attachment. এই WP&A এটা একটা মামলার স্টেজ। এই স্টেজে দেখা যায় প্র্যাকটিসে যদিও সাধারণত ক্রোক করে না, তার সম্পর্কে যাবতীয় তথ্য এবং সে পলাতক ইত্যাদি তথ্য দেওয়া হয় আদালতে, কিন্তু আদালত চাইলে যে নির্দেশ দেয়, ক্রোক করার যদি নির্দেশ দেয়, সেক্ষেত্রে ক্রোক করা যেতে পারে। যদি এরকমটা হয়, যেটা 88 ধারাতে বলা হচ্ছে যে থার্ড পার্সনের, অর্থাৎ যে ব্যক্তি আপনার অভিযুক্ত ব্যক্তি বা যার বিরুদ্ধে হুলিয়া ঘোষণা করেছে সেই ব্যক্তি বাদে অন্য কোনো ব্যক্তির ওই ক্রোককৃত সম্পত্তিতে স্বার্থ আছে, অর্থাৎ আদালত কোনো সম্পত্তি ক্রোক করেছে যেখানে অন্য আর একজন ব্যক্তির, অভিযুক্ত ব্যক্তি বাদে অন্য কোনো ব্যক্তির স্বার্থ নিহিত আছে, সেই ব্যক্তি 6 মাসের মধ্যে উক্ত আদালতে আবেদন করতে পারবে ওই সম্পত্তি ফেরত পাওয়ার জন্য। আদালত সেটা বিবেচনা করে দেখবে। বিবেচনা করার পর আদালতের যদি মনে হয় যে তিনি ফেরত পাওয়ার যোগ্য, তাহলে তাকে ফেরত দিয়ে দিবেন। আর যদি মনে হয় যে তিনি ফেরত পাওয়ার অযোগ্য, তাহলে ফেরত দিবেন না। যদি আদালত ফেরত না দেয়, তাহলে ওই ব্যক্তি পরবর্তী 1 বছরের মধ্যে দেওয়ানি আদালতে মামলা দায়ের করতে পারবে ওই উক্ত সম্পত্তি উদ্ধার করার জন্য।
এখন এখানে লক্ষণীয় বিষয় হচ্ছে যে সম্পত্তি যেহেতু আমি বলেছি মুভেবল ইমুভেবল, অর্থাৎ স্থাবর অস্থাবর সকল ধরনের সম্পত্তি, সেক্ষেত্রে যদি মুভেবল প্রপার্টি হয় এবং সেটা যদি পচনশীল হয় বা গবাদি পশু হয় তাহলে কি হবে? কারণ পচনশীল বা গবাদি পশু এগুলো কিন্তু রক্ষণাবেক্ষণ করা অনেক জটিল। এজন্য এই ধারাতেই উল্লেখ করা হয়েছে যদি সেটা গবাদি পশু বা পচনশীল কোনো কিছু হয় সেক্ষেত্রে আদালত চাইলে সেটা নিলামে বিক্রি করতে পারবে। আর যদি সেটা স্থাবর সম্পত্তি হয় সেক্ষেত্রে আদালত কমপক্ষে 6 মাস অপেক্ষা করবে, অর্থাৎ আবেদনের যে সময়সীমা থাকে 6 মাস, এই সময় পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই সময়ের পূর্বে আদালত বিক্রি করতে পারবে না। শুধু পচনশীল এবং গবাদি পশু এরকম হলেই 6 মাস পূর্বে বিক্রি করতে পারে, 6 মাসের পূর্বে অন্য কোনো সম্পত্তি বিক্রি করতে পারে না। তো থার্ড পারসন তার যেটা করতে হবে, আবেদন করতে হবে 6 মাসের মধ্যে। আবেদন করলে যদি তার আবেদন না মঞ্জুর হয় তাহলে সে পরবর্তী 1 বছরের মধ্যে মামলা দায়ের করতে পারবে। 89 ধারাতে বলা হয়েছে যাকে হুলিয়া ঘোষণা করা হয়েছে সে যদি হুলিয়া জারির 2 বছরের মধ্যে আদালতে সে হাজির হয় এবং যদি সে আদালতকে সন্তুষ্ট করতে পারে যে সে এই হুলিয়া সম্পর্কে তার নলেজ ছিল না, জ্ঞান ছিল না, সে জানতো না এবং সে ইচ্ছাকৃতভাবে পালিয়ে থাকেনি, আদালত যদি তার ব্যাখ্যায় সন্তুষ্ট হয় তাহলে আদালত তার প্রকৃত সম্পত্তি যদি থাকে সেটা ফেরত দেওয়ার নির্দেশ দিতে পারবে। কত বছরের মধ্যে তাকে আবেদনটা করতে হবে? 2 বছরের মধ্যে, এবং অবশ্যই আদালতকে যৌক্তিক কারণ দেখিয়ে সন্তুষ্ট করতে হবে। এরকম যদি হয় যে তার সম্পত্তি ইতিমধ্যে বিক্রি করা হয়েছে নিলামে, সেক্ষেত্রে আদালত ওই যে বিক্রিকৃত টাকা, যে নিলামের যে খরচ সেটা রেখে বাকি টাকা তাকে ফেরত দিয়ে দিবে। যদি আদালত মনে করে যে হ্যাঁ, যার বিরুদ্ধে হুলিয়া জারি করা হয়েছিল সে আসলে পলাতক ছিল না, সে আসলে এই বিষয়টা জানতো না। এখন এই যে হুলিয়ার বিষয়টা যে জানতো না, তখন একটা প্রশ্ন আসে যে তাহলে হুলিয়াটা কিভাবে ঘোষণা করা হয়? এটা 87 ধারায় বলে দিয়েছে যে হুলিয়াটা সাধারণত আপনার পড়ে শোনানো হয়। আমরা অনেক সময় দেখে থাকি যে আগে একটা সময় ছিল ঢাকঢোল পিটিয়ে বলা হতো, এখন মাইক বা অন্যান্য যন্ত্রপাতির মাধ্যমে আমরা অনেক সময় দেখি যে ঘোষণা দেওয়া হয় যে অমুক ব্যক্তি তাকে হাজির হওয়ার জন্য, অর্থাৎ যার বিরুদ্ধে হুলিয়া ঘোষণা করেছে সেটা ঘোষণার মাধ্যমেও আদালত জারি করতে পারে। পাশাপাশি আমরা দেখি যে ওই ব্যক্তি যেখানে বসবাস করে, অর্থাৎ যার নামে হুলিয়া দেওয়া হয়েছে তিনি যেখানে বসবাস করেন সেখানে প্রকাশ্য স্থানে হুলিয়াটা জারি করা যেতে পারে, লটকিয়ে দেওয়া যেতে পারে। এছাড়াও আদালতের প্রাঙ্গণে, অর্থাৎ আদালত প্রাঙ্গণেও ওই ব্যক্তির নামে যে হুলিয়া ইস্যু করা হয়েছে সেই হুলিয়াটা জারি করা যেতে পারে। এখন আমাদের পরবর্তী বিষয় হচ্ছে 99A ধারা। এই 99A ধারাতে এসে একটা বিষয় আছে, সেটা হচ্ছে আপনার বাজেয়াপ্ত করা। অর্থাৎ যদি সরকার চায় তাহলে কোনো পত্রিকা, কোনো দলিল অথবা কোনো পুস্তক, এইগুলোতে যদি কোনো ধরনের অশ্লীল বা সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করতে পারে, অথবা প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি এবং স্পিকার এবং প্রধান বিচারপতির নামে যদি কুৎসামূলক কোনো কিছু প্রকাশ করা হয়, সরকার চাইলে সেই পুস্তক, পত্রিকা, দলিল ইত্যাদি বাজেয়াপ্ত করতে পারে। এই ধরনের বিধান যদিও অন্যান্য আইনেও আছে, কিন্তু ফৌজদারি কার্যবিধি অনুসরণ করেও এটা করা যেতে পারে। তো এই ধরনের বাজেয়াপ্ত যদি করা হয় তাহলে কি হবে? তাহলে যিনি সংক্ষুব্ধ তিনি হাইকোর্ট বিভাগে 2 মাসের মধ্যে আবেদন করতে পারবেন। আমি আবারও বলছি, এই বাজেয়াপ্তের বিষয়টা মূলত আমরা অনেক সময় শুনে থাকি, অমুক বইটা অশ্লীল বা অমুক বইতে এমন বিষয় আছে যেটা হচ্ছে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করতে পারে, অথবা আমি যে গুরুত্বপূর্ণ ব্যক্তিদের কথা বললাম তাদের নামে কুৎসামূলক কোনো কিছু লেখা হয়েছে, এইরকম ক্ষেত্রে সরকার কিন্তু ওই পুস্তক বা দলিল বা পত্রিকা সেটা বাজেয়াপ্ত করতে পারে। তার বিরুদ্ধে প্রতিকার হচ্ছে হাইকোর্ট বিভাগে 2 মাসের মধ্যে আবেদন করা। আমাদের আলোচনার সর্বশেষ ধারা হচ্ছে ধারা 100, যেখানে আটক ব্যক্তিকে উদ্ধারের জন্য ওয়ারেন্টের বিধান আছে। এই আটক ব্যক্তিকে উদ্ধারের ওয়ারেন্ট, এই বিষয়টা ক্ষমতা কার কার আছে? এটা আছে ক্ষমতা হচ্ছে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আছে, মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আছে এবং ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেটের আছে। প্র্যাকটিসে যেরকম হয়ে থাকে, অনেক সময় দেখা যায় যে স্বামী স্ত্রীকে আটকে রাখে, বা অনেক সময় দেখা যায় যে স্বামী তার বাচ্চা আটকে রাখে, অর্থাৎ স্ত্রী এবং স্বামী আলাদা বসবাস করে বা স্ত্রীকে আলাদা বসবাস করতে বাধ্য করে, কিন্তু তার বাচ্চা কাচ্চা কি করে স্বামী আটকে রাখে। এরকম ক্ষেত্রে 100 ধারাতে এসে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট বরাবর আবেদন করলে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট একটা সার্চ ওয়ারেন্ট দিতে পারেন যে কেন এই তাকে আটকে রাখা হয়েছে এবং কেন তাকে মুক্ত করা হবে না। তো যদি দুই পক্ষই তখন হাজির হবে, হাজির হওয়ার পর যার যার জায়গা থেকে তাদের পয়েন্ট তুলে ধরবে, আদালত যদি সন্তুষ্ট হয় সেই সন্তুষ্টি অনুযায়ী সিদ্ধান্ত দেবে। অর্থাৎ আমি প্র্যাকটিসের বিষয়টাই বললাম, যদিও এখানে আনুষঙ্গিক আরও অনেক ব্যাপারই আছে যে কোনো ব্যক্তিকে আটক রাখা হয়েছে যেটা একটা অপরাধ, এরকম যদি মনে হয় যে অপরাধ, সেক্ষেত্রে সেই ব্যক্তিকে মুক্ত করার জন্য 100 ধারাতে আবেদন করা যায়। তবে রিটের যে বিষয়টা সেটা কিন্তু আলাদা একটা বিষয়। তো এখানে হচ্ছে শুধু আমরা প্র্যাকটিসে দেখে থাকি যে এই ক্ষমতাটা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট প্রয়োগ করে থাকে, এবং প্র্যাকটিসে আমি আবারও বলছি যে ধারায় যেটাই থাকুক প্র্যাকটিসে কিন্তু আমরা দেখতে পাই যে এটা হচ্ছে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট এই ক্ষমতাটা প্রয়োগ করছে, এবং বেশিরভাগ ক্ষেত্রে যেটা হচ্ছে যে সাধারণত পারিবারিক কলহের জের ধরে যে স্বামী স্ত্রীর মধ্যে বা বাচ্চা কাচ্চা নিয়ে যখন সমস্যা হয়, অথবা অনেক সময় দেখা যায় যে প্রতিবন্ধী শিশুকে আটকে রাখার যে বিষয়, এই বিষয়গুলো নিয়েই কিন্তু এই আবেদনটা করা হয়ে থাকে। আর এই বিষয়ে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আপনার নোটিশ দেয়। নোটিশ দিয়ে হাজির হলে তারপর দুই পক্ষের বক্তব্য শুনে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট যদি মনে করে যে হ্যাঁ সে যথাযথ কাস্টডিতে আছে, তাকে আটক রাখা হয়নি, তাহলে মামলাটা নথিজাত করে দেয় বা আবেদনটা নথিজাত করে দেয়। আর যদি দেখা যায় যে না, তাকে আসলে আটক রাখা হয়েছে, তাকে মুক্ত করা দরকার, তাহলে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট যথাযথ বা সেফ কাস্টডিতে বা যে কাস্টডিতে দিলে উত্তম হবে সেই কাস্টডিতে দেওয়ার সিদ্ধান্ত দেয়। এই ছিল আজকের আমাদের চতুর্থ পর্বের আলোচনা। তো আমি যে বিষয়গুলো আলোচনা করলাম এই বিষয়গুলো আমাদের বোনাফাইড ল একাডেমির লেকচার শিট থেকে আমি মূলত আলোচনা করলাম। Bonafide Law Academy bar council MCQ পরীক্ষার্থীদের জন্য আমরা প্রকাশ করেছি হচ্ছে লেকচার শিট। আপনারা দেখতে পাচ্ছেন লেকচার শিটটা। এখানে আপনার প্রত্যেকটা সাবজেক্টেই CrPC, CPC, তারপর হচ্ছে আপনার পেনাল কোড, লিমিটেশন, SR, অর্থাৎ বার কাউন্সিলের যে 7টা সাবজেক্ট, সেই 7টা সাবজেক্টের বিষয়বস্তু এখানে প্রত্যেকটাতে আলাদা আলাদা করে আলোচনা করা হয়েছে। এবং এর মূল বৈশিষ্ট্য হচ্ছে আপনার সহজবোধ্য ভাষা, যে জটিল ভাষাগুলোকে এড়িয়ে যেটা সহজে উপস্থাপন করা। এবং আমরা এই লেকচার শিটগুলো সাজিয়েছি CrPC, CPC এগুলো সাজিয়েছি মামলার ধাপ অনুসারে, অর্থাৎ একটা মামলার শুরু থেকে শেষ পর্যন্ত যে সিকোয়েন্স বজায় রাখতে হয় সেই অনুসারে আমরা লেকচার শিটগুলো সাজিয়েছি, যে কারণে একটার সাথে আরেকটা খুব সহজভাবে প্রাসঙ্গিক হয়েছে। অর্থাৎ আপনি একটা ধারার সাথে আরেকটা ধারা প্রাসঙ্গিক বা একটা অর্ডারের সাথে আরেকটা ধারার বা অর্ডারের প্রাসঙ্গিকতা থাকলে আমরা সেটা একসাথেই জুড়ে দিয়েছি আর সহজভাবে উপস্থাপন করেছি। পাশাপাশি এই লেকচার শিট আপনারা দেখবেন যে আলোচনা শেষে এমসিকিউ দেওয়া আছে দুইভাবে, একটা হচ্ছে বিগত সালের যে এমসিকিউগুলো এসেছে সেগুলো দেওয়া আছে, পাশাপাশি আমরা যাচাই করার জন্য কিছু এমসিকিউ দিয়েছি, যেগুলো আপনার পড়ার শেষে এই এমসিকিউগুলো যখন আপনি দিবেন বা আপনার নিজেকে যাচাই করবেন তখন কিন্তু কনসেপ্ট আপনার ক্লিয়ার হয়ে যাবে। অর্থাৎ আপনি যে বিষয়টা পড়লেন সেটা আদৌ বুঝতে পেরেছেন কিনা সেটা কিন্তু যাচাই করার জন্য এমসিকিউগুলো খুবই গুরুত্বপূর্ণ। এবং এই এমসিকিউগুলো কিন্তু এরকম না যে শুধু আমরা ধারাভিত্তিক শুধু এমসিকিউ দিয়েছি, এটা কোন ধারায় ওটা কোন ধারায়, বিষয়টা এরকম না। আমরা একটু বিশ্লেষণমূলক বিশ্লেষণ করে এবং ধারার যে উপাদান সেটার আলোকে আমরা এই প্রশ্নগুলো করেছি। আমাদের এই লেকচার শিটটা আপনারা আমাদের বোনাফাইড ল একাডেমির তে পাবেন, আমাদের যে ফার্মগেট শাখা আছে এবং সেগুন বাগিচার যে আমাদের বোনাফাইড ল একাডেমির যে আপনার চেম্বার আছে সেখান থেকে এটা সংগ্রহ করতে পারবেন। আর আমাদের ফেসবুক পেজে আমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে এটা নিয়ে সংগ্রহ করতে পারেন এবং দেখতে পারেন। আশা করি ইনশাল্লাহ এটা খুবই ভালো হবে এবং আপনাদের পরীক্ষার প্রস্তুতির জন্য সহায়ক হবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।